থাকে থাকে সাজিয়ে দেশ থেকে হাজার হাজার মাইল দূরে ওরা স্লাইড করে আসছে। আমাদের অ্যাপাটাইজার চলে এসেছে। এই আগ্রাতে রিজার্ভেশন, এখানে ডুবে যাবার কোনো ভয় নেই। এই জাকুজিতে পা ভিজিয়ে। হ্যালো বন্ধুরা, হাজার মন খারাপ নিয়ে এই ব্লগটার ভয়েস ওভার করছি। তবে এত মন খারাপের মধ্যেও এই বিশ্বাস আর আশা রাখছি যে এই লড়াইটা যতই কঠিন হোক, এটা আমরা জিতবই, জিততে আমাদের হবেই। এত লোকের দুঃখ, কষ্ট, চোখের জল, পথে নেমে এই প্রতিবাদ কিছুতেই বৃথা হতে পারে না। তোমরা জানো যে জুলাই মাসের শেষে আমরা cancun ঘুরতে গিয়েছিলাম। আজ ঘোরার সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজ সোমবার, Cancun এ আজ আমাদের থার্ড ডে। এখন সকাল 7টা মতো বাজে। মিষ্টু এখনও ঘুমোচ্ছে। কাল গল্প করে শুতে শুতে প্রায় 12টা বেজে গেছে। তবে আমরা সবাই এত টায়ার্ড ছিলাম যে শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়েছি। চোখ খুলে দেখি ভোর 6টা বাজে। এই ভোরবেলায় বাইরেটায় এসে একটু দাঁড়ালে খুব ভালো লাগে। চারিদিকটা ভীষণ শান্ত, পাখি ডাকছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। যাই হোক, চলো এখন ভেতরে যাই। ব্রেকফাস্ট অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। ব্রেকফাস্টটা প্রতিদিন আমরা ঘরে আনিয়েই খাচ্ছি। চাইলেই রিসর্টের যে কোনো রেস্টুরেন্টে গিয়ে ব্রেকফাস্টটা আমরা করতেই পারি। তবে ঘুরতে এসে সকাল সকাল তাড়াহুড়ো করে উঠে ব্রেকফাস্ট করতে আর যেতে ইচ্ছে করছে না। অপশান যখন আছেই তখন অর্ডার দিয়ে রুমে আনিয়ে খাচ্ছি। এই যে দেখো, এইভাবে থাকে থাকে সাজিয়ে ব্রেকফাস্ট দিয়ে গেছে। দাঁড়াও দেখাই তোমাদের কি কি অর্ডার দিয়েছি। এই দুটো হলো চকো ক্রোসেন্ট, এগুলো খেতে ভীষণ ভালো, তাই আমরা আর এক প্লেট অর্ডার দিয়েছি, বলল দিয়ে যাবে। এগুলো স্ট্রবেরি ওয়েফেল, আর এই প্লেটটায় রয়েছে সিজনাল ফ্রুটস, আনারস, কিউই, আম, আর লালটা এটা একটা লোকাল মেক্সিকান ফল, নামটা আমি জানি না, তবে এটা খেতে বেশ ভালো ছিল। আর এটা হলো অ্যাভাকাডো টমেটো টোস্ট, আর তার সাথে এগুলো হলো রেগুলার ফ্রুটস, আঙুর, তরমুজ, ফুটি, আনারস আর পেঁপে। আর তার সাথে আনিয়েছি স্ট্রবেরি দই, এটা বাতাবি লেবুর জুস, বাতাবির জুসটাও খেতে কিন্তু ভীষণ ফ্রেশ ছিল। আর এটা হলো কফি, কফির জন্য এখানে দুধ আর চিনিও দিয়েছে। আর এখানে এই জারটায় লিকার চা দিয়ে গেছে। আর এই ছোট দুটো কন্টেনারে মধু আছে। আর এগুলো হলো আনসল্টেড বাটার। পোর্শন সাইজ কম বলে আমরা অল্প অল্প করে অনেক কিছুই অর্ডার দিয়েছি। খাবার তো আনলিমিটেড, যত খুশি অর্ডার দিয়ে আনানো যায়। আর প্রত্যেকটা খাবারের কোয়ালিটি আর টেস্ট খুবই ভালো। তোমাদের মনে আছে রিসর্টের রুম ট্যুরে আমি তোমাদের দেখিয়েছিলাম যে এখানে রুমের ভেতরে এই জাকুজিটা আছে।
ব্রেকফাস্ট করতে করতে প্রতিদিন সকালে আর রাতে রোজ ঘুরে এসে এই জাকুজিতে পা ভিজিয়ে আমরা কিছুক্ষণ বসি। সারাদিনের সব ক্লান্তি আর পায়ের ব্যথা মুহূর্তের মধ্যেই দূর হয়ে যায়। রিসর্টের রুমের এটা সব থেকে বেস্ট পার্ট। রুমের ভেতরে এরম একটা জাকুজি আমরা ভীষণ ভীষণ এনজয় করছি। ব্রেকফাস্ট করে রেডি হয়ে আমরা রিসর্টের বারান্দায় চলে এসেছি। আর বারান্দা দিয়ে দেখো রিসর্টের এই ওয়াটার পার্কের কিছুটা দেখা যাচ্ছে। এখানে এখন এত গরম, টেম্পারেচার ওই 33-34 মতো হবে, আর ঘামও হচ্ছে মারাত্মক। তাই বাচ্চাগুলো বায়না ধরেছে যে আজ ওরা ওয়াটার পার্কে যাবেই। এত গরমে শুধু ওরা কেন, আমাদেরও ইচ্ছে করছে যে একটু ওয়াটার পার্কে গিয়ে সময় কাটাই। তাই আমরা এখন সবাই মিলে ওয়াটার পার্কে চলে এসেছি। রিসর্টের এই ওয়াটার পার্কটা বিশাল বড় আর কালারফুল, আর এখানে নানান ধরনের প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটিসও আছে। আমরা চলে তো এসেছি, কিন্তু এখানে এখন একটাও পুল চেয়ার বসার জন্য ফাঁকা নেই, এত ভিড় এখন। আসলে Cancun এ তো সারা বছরই গরম থাকে, আর জুলাই মাসের শেষে তো এখন মারাত্মক গরম। তাই এখানে আসা বেশিরভাগ মানুষজন এখন দিনের বেলায় হয় সমুদ্রের ধারে বা পুলে কিংবা এই ওয়াটার পার্কে সময় কাটাচ্ছে, সেজন্যই এখন এই অবস্থা। প্রায় 10 মিনিট এদিক ওদিক খোঁজাখুঁজির পর ফাইনালি আমরা বসার জন্য জায়গা পেয়েছি। তবে মিষ্টু আর আরিয়ান কিন্তু পার্কে ঢুকেই দৌড়ে এখানে চলে এসেছে। ওই দেখো ওরা উপর থেকে হাত নাড়ছে। ওদের দুজনকে দেখে বোঝাই যাচ্ছে যে ওয়াটার পার্কে এসে ওরা কতটা খুশি।
How was it?
Water পার্কের এই এরিয়াটা দেখো, এখানে একদম ছোট বাচ্চারা তাদের বাবা মার তত্ত্বাবধানে জলে আনন্দ করতে পারবে। আরিয়ান আর মিষ্টু অনেকক্ষণ ওয়াটার স্লাইডে লাফালাফি আর ঝাপাঝাপি করার পর এবার ওদের নিয়ে আমরা সবাই এই লেজি রিভারে চলে এসেছি। লেজি রিভার নামটা শুনেই বুঝতে পারছো, এখানে সবাই জলে নেমে ভাসতে ভাসতে রিল্যাক্স করছে। এই জলের ডেপথ ম্যাক্সিমাম 4 ফিট হবে। আমি যেহেতু সাঁতার জানি না, তাই এই লেজি রিভারে নেমে ভীষণ আনন্দ পেয়েছি। এখানে ডুবে যাবার কোনো ভয় নেই। জলটা ভীষণ সুদিং, আর এখানে নেমে কিছুক্ষণ চললেই শরীর মন দুটোই রিল্যাক্সড হয়ে যাবে। প্রায় 3টে মতো বাজে এখন, আর মিষ্টু আর আরিয়ান বায়না ধরেছে যে ওরা এই জায়েন্ট ওয়াটার স্লাইডটায় যাবে। আসার পর থেকেই ঘ্যান ঘ্যান করে যাচ্ছে এটায় চড়বে বলে। মিষ্টু আর আরিয়ানের এখন যা বয়স, তাতে ওরা কেউই গার্জিয়ান ছাড়া এই রাইডটা চড়তে পারবে না। তোমরা তো জানো যে আমি আর bidyut দুজনেই এইসব রাইডস ভীষণ ভয় পাই, তাই রাহুল এখন ওদের নিয়ে যাচ্ছে। এই রাইডটা অনেকটাই উঁচুতে, অনেকগুলো সিঁড়ি দিয়ে ওপরে উঠে তারপর কিছুক্ষণ টানেলের মধ্যে দিয়ে স্লাইড করে বেরোবে। আমার তো দেখেই ভয় লাগছে। আমি, bidyut, প্রিয়াঙ্কা সবাই নিচে অপেক্ষা করছি, আর ওই যে ওরা স্লাইড করে আসছে।
কি হলো?
চোখে মুখে নাকে ওদের বাজেভাবে জল ঢুকে গেছে। প্রায় 6:15 মতো বাজে এখন, আর আমরা ওয়াটার পার্ক থেকে বেরিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি। আজ প্রায় সারাটা দিনই ওয়াটার পার্কে কাটিয়ে এখন আমাদের মারাত্মক খিদে পেয়ে গেছে, টায়ার্ডও লাগছে খুব। তাই আমরা এখন বাসে করে মুন প্যালেস the গ্র্যান্ডের চাইল্ড রিসর্ট সানরাইজে যাচ্ছি। আজ রাতের ডিনারটা আমরা সানরাইজের indian restrurant আগ্রাতে করব। মুন প্যালেস the গ্র্যান্ডে প্রচুর রেস্টুরেন্টস আছে, তবে আগ্রা এদের একমাত্র indian restrurant, যেটা ভীষণ পপুলার আর সবসময় ভীষণ বিজি। এই আগ্রাতে রিজার্ভেশন পাওয়াটা খুব টাফ। আমরা লাস্ট দুদিন ধরে চেষ্টা করে করে তারপর আজ পেয়েছি। চলে এসেছি আমরা। এখানে দেখো লর্ড বুদ্ধার কি সুন্দর একটা মূর্তি রয়েছে। দেওয়ালে ইন্ডিয়ান কালচারের সুন্দর সুন্দর সব ছবি টানানো আছে। এই যে এখানে তাজমহলের ছবিও রয়েছে। লিফটে করে এখন আমরা ওপরে চলে এসেছি। চারিদিকটা ভীষণ সুন্দর করে সাজানো। দেশ থেকে হাজার হাজার মাইল দূরে একটা সম্পূর্ণ অন্য দেশে নিজেদের দেশের এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখে মনটা খুশিতে ভরে উঠল। রেস্টুরেন্টের ভেতরে এসে আরও ভালো লাগছে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা অসাধারণ। শুধু ইন্ডিয়ান নয়, এখানে পৃথিবীর নানান দেশ থেকে আসা মানুষজন বসে গল্প করছে, ডিনার করছে, দেখতে ভীষণ ভালো লাগছে। খুব খিদে পেয়েছে বলে আমরা প্রচুর খাবার দাবার অর্ডার করেছি। আর খাবারগুলো সব রেডি হতে হতে ওনারা আমাদের এই ঝাল নিমকিগুলো দিয়ে গেলেন। তার সাথে 3 রকমের চাটনিও দিয়ে গেছেন। সাদাটা কোকোনাট চাটনি, সবুজটা মিন্ট, আর এটা তেঁতুলের চাটনি। নিমকিগুলো একটু ঝাল হলেও চাটনি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে। আমাদের অ্যাপাটাইজার চলে এসেছে। এগুলো হরিয়ালি paneer, আর তার সাথে এগুলো চিকেন সামোসা, আর লাস্টের দুটো হলো ভেজ সামোসা। তার সাথে এই প্লেটে এগুলো চিকেন টিক্কা আর রেশমি মালাই কাবাব, আর এগুলো হলো mutton কাবাব। খাবারগুলো দেখতে যতটা দারুণ লাগছে, খেতে কিন্তু ততটাই টেস্টি লেগেছে। mexico র Cancun এ বসে যে আমরা এত ভালো ইন্ডিয়ান ফুড খেতে পারবো সেটা কিন্তু আমি ভাবতেই পারিনি। অ্যাপেটাইজার শেষ হতে না হতেই আমাদের মেন কোর্সও চলে এসেছে। মেন কোর্সেও আমরা অনেক কিছু অর্ডার দিয়েছি। এটা চিকেন biriyani, এটা mutton কড়াই, আর তার সাথে এটা mutton রোগান জোশ। bidyut mutton খায় না বলে চিকেন ভিন্ডালু নিয়েছে, সাথে এটা জাফরানি পোলাও। মেন কোর্সের টেস্টও ভীষণ ভালো, আর জাফরানি পোলাওটা তো খেতে দারুণ লেগেছে।
প্রায় 3 দিন বাদে ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসে নিজেদের চেনা পরিচিত সব খাবার দাবার পেয়ে আমরা সবাই খাবারের ওপরে হামলে পড়েছি। আর আমাদের সব খাবার দাবার দেখো অলমোস্ট শেষও হয়ে গেছে। ডেজার্ট খাওয়ার মতো পেটে আর জায়গা ছিল না, তবে আমি ছাড়া সবাই কিন্তু এই দুধ চাটা খেয়েছে। চাটাও নাকি ব্যাপক বানিয়েছে। চা খেতে খেতে এখন আমাদের গল্প চলছে। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। ব্লগের শেষে তোমাদের আরও একবার বলবো যে আমাদের দৈনন্দিন জীবন তো চলতেই থাকবে, তবে তার সাথে সাথে আমরা যেন আমাদের এই লড়াই চালিয়ে যাই। প্রতিবাদ যেন ততক্ষণ না বন্ধ হয় যতক্ষণ আসল অপরাধীরা ধরা পড়ে আর তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি। বাই।